বড় একটা আছে।
কালকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।
বিজিবি দিতে গেছে, পিছনের দিতে দিতে মাইরে
আজকে আলোচনা করব বর্তমান দেশের পরিস্থিতি বিষয় এবং
দিকে না
মসজিদ, বর্তমান মসজিদগুলোতে যা অবস্থা চলছে এ বিষয়ে কিছু আলোচনা করব।
হ্যাঁ দিতে দিতে এগুলো মা
আমরা আসলে বর্তমান দেশটা খুবই খারাপের দিকে চলে যাচ্ছে, দেশের পরিস্থিতি আসলেই ভালো না।
হুম দিতে
কারণ বর্তমান যে মবতন্ত্র চলছে এবং আইনের দুঃশাসন চলছে, এতে করে আসলে জন নিরাপত্তা হীনতাভাবে জনগণ পড়ে গেছে। আমরা
কাজের মেয়ে নিবো নিবো গো।
বিগত সময়গুলোতে এবং মানুষের মুখ
হুম টাইম আছে।
মালা।
থেকে, আলেম ওলামার মুখ থেকে
জি
আমরা শুনতে পারছি বা বুঝতে পারতাম, শুনতে পারতাম যে মসজিদ একটি নিরাপদ স্থান,
দুইটা আল্লাহ মা দিতে জানলা ছিল।
মসজিদকে মানুষ সম্মান করে এবং মসজিদে একটা একজন মানুষ আশ্রয় নিলে সেই মানুষটির আশ্রয় নিশ্চিত থাকে এবং ভালো কিছু সুযোগ সুবিধা পাওয়ার সুযোগও থাকে।
পায়ের একটা আলমারি দিছে, দেখছি দেখতে
দেখছে হ্যাঁ
আজকে বর্তমান
ব্যস্ত আছিল, মা যাবার বলছে
এই মসজিদগুলোতেও আমরা আজকে বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুসারে মসজিদগুলো আজকে নিরাপত্তা নিরাপত্তাহীনতার মধ্যে পড়ে গেছে।
কোনো পায়ে না করে এইটা জালে তাইতে স্টিল আমার পছন্দ হয় না।
কারণ আমরা কয়েকটা ঘটনা এ পর্যন্ত দেখতে পাচ্ছি।
কি আম্মা কি জল লাগছে আম্মা?
এরকম একটি ঘটনা দেখছিলাম
যাবি যা, যাইতো না।
যে মানুষ
ক্যান্সার না মাছের
মসজিদে
আয় আয়।
গিয়ে আশ্রয় নিয়েছিল দৌড়াইয়া, সেই মসজিদে আশ্রয় নেওয়ার পর পরেও তারা রক্ষা পায় নাই। এই মসজিদও রক্তে রঞ্জিত হয়েছে, মসজিদের ভিতরেই হত্যা করা হয়েছে,
ও বাবাটা নিয়ে যাও গো ভাবি।
রক্ত দিয়ে মসজিদ বাসিয়েছে। এখন আবার বর্তমান দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ায় মসজিদের ভিতর একটি নাবালক মেয়ে শিশুর লাশ তাহলে আমরা কোন ইসলামের দিকে এগোচ্ছি? কোন ইসলামের কথা বর্তমান এই সরকার এবং আলেম ওলামারা বলছে? তারা কোন মসজিদ, কোন ইসলামের তারা প্রচার চালাচ্ছে? এটা কি আল্লাহ রাসুলের ইসলাম তারা প্রচার কর চালাচ্ছে, না এই এজিদি মুসলিম মুনাফিকদের আলেম নামে জালেমদের ইসলাম প্রচার তারা চালাচ্ছে? আমি দেশ জাতির কাছে
কিতা গপ করো
কে
অনুরোধ করছি,
তাই কিতা রান্না করো?
এমনি গপ করে ভাইয়ের ভাইয়ের গপের শেষ নেই।
আপনারা এগুলা বিবেচনা করেন, কারণ এইভাবে যদি চলতে থাকে এ দেশে, তাহলে অবশ্যই
এটা আছে গাড়ি চিনি না।
যেত না
মানুষের মন থেকে ইসলামের
পাইস না দেখি
যে বিশ্বাস, ভালোবাসা, সেটা মনে হয় উঠে যাবে।
কৌটা বলতাম দুইটা বাজবে।
তো ভালো দেখতে হবে।
কারণ আজকে মসজিদও নিরাপত্তা না। আজ আমরা বর্তমান এমন এক পরিস্থিতিতে দেশ চলছে, আমরা আজকে মসজিদের ভিতরেও লাশ দেখতে পাচ্ছি।
তোমরা করো।
এটা আসলে কোন ইসলাম? এই ইসলাম নামে, জামাত ইসলাম নামে, ইসলাম প্রচারের নামে রাজনীতি করে, রাজনীতির দোহাই দিয়ে, ইসলামের দোহাই দিয়ে রাজনীতি করে আজকে কোথায় চলে যাচ্ছে দেশ? বিগত সময়গুলোতে তো এগুলো ছিল না।
বাসায় যত রয়েছে শুকিয়ে
বিগত সরকারগুলোতে আমরা মানুষ
মাছ কিন্তু আসতে মাছ মাছ মরণ
হুম
মসজিদকে একটি শান্তির স্থান এবং ভালো কিছু পরামর্শ পাওয়ার স্থান হিসাবে গণ্য করে আসছে এবং এবাদতখানা হিসাবে মূল্যায়ন করে আসছে।
ভর্তা
কিন্তু আজকে সেই মসজিদেও মানুষ নিরাপত্তাহীনতা ভুগছে।
মোরা
আজকে মসজিদের ভিতরে লাশ পাওয়া যাচ্ছে, মসজিদ রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে, নামাজের জায়নামাজ আজকে রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে।
হুম
দেখছো তুমি গাড়িটা
এগুলো আসলে
কয়টা ভিজা কয়টা
এগুলো আমার
দেশের অবস্থা ভালো যাচ্ছে না।
যাওয়ার আড্ডা জামা কাপড় কিনবা দিয়ে যা।
বর্তমানে যেই পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে ইসলামের ধ্বংসর দিকে নিয়ে যাচ্ছে ইসলামটাকে।
গৃহস্থ
তাই ইসলামের ধ্বংস কেউ করতে পারবে না অবশ্য, হয়তো একটু
কইলাম
বাজার
মানুষের সামরিক সমস্যা হবে।
দিয়েছি দুই সপ্তাহে আছে পয়সা নিয়ে
আর এই সামরিক সমস্যাগুলোকে দূর করতে হলে দেশ ও জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
মানে আনকমন কথা না, ওইটা যদি একটা কথা মানুষের কাছে যায় জিনিস, মানে ওইটা কইতে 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 হঠাৎ করে এমন যে একটা কথা কইবে, এটা কথা তো সে না পাইলো, ও কইবে এটা কথা পাইলো কই, ও লাইক দিয়ে বাইরে
কারণ তাদের বিরুদ্ধে যদি এখনই পদক্ষেপ না নেওয়া হয় তাহলে ভবিষ্যৎ আরও অন্ধকারের দিকে চলে যাবে। এই সমাজের মানুষ একসময় মসজিদের, বর্তমান যে মানুষ মসজিদমুখী অবস্থান আছে সেখান থেকেও মানুষ সরে আসবে।
তারপর কইতে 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 হঠাৎ একদিন একটা কথা কইতে ওটা সেই গেল ওইটা হইল।
আর আমার মনে হয় বর্তমান পরিস্থিতি যে যা দেখতেছি বুঝতেছি যে ইসলামের দোহাই দিয়ে তারা রাজনীতি করে, বিভিন্ন ফায়দা লুটে, মসজিদ মাদ্রাসাগুলোতে বিভিন্ন অকারেন্স ঘটিয়ে তারা চাচ্ছে মানুষকে সঠিক ইসলাম থেকে দূরে রাখতে আর এই দেশটাকে ইসলামের নামে, কোরআনের নামে,
সত্তর ভালো থাকে আমাদের লাগতেছে না পাঁচ দিন
তারা ইসলামের রাজনীতিক নামে দোহাই দিয়ে তারা চাচ্ছে দেশটাকে লুটে পুটে খাতে।
না আমার দুধ আমি লইয়া আমি রান্না যে পারবো আমার
তবে এটা কখনোই তারা পারবে না, কারণ চির ক্ষমতা কারো জন্যই চিরস্থায়ী না।
রাইতে রান্না ঘুমাই
আল্লাহ
ওটা
সবাইকে সুযোগ দেন
দুইটা কম্বল না
সংশোধন হওয়ার জন্য। হয়তো কেউ সুযোগ পেয়ে সংশোধন হতে পারেন আর কেউ হতে পারেন না, এটাই স্বাভাবিক। আশা করি আমি দেশের মানুষের কাছে, জাতির কাছে আশা করি আপনারা সবাই এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, দেশটাকে শান্তির দিকে ফিরিয়ে আনবেন এবং সঠিক ইসলামের দিকে সবাই অগ্রসর হবেন।
শরীর দেখো তুমি না ভিতরে যাও যেমন বলে আমার জামা একটা ফেরান দিলাম জানো ফেরান দিলাম মানে এই ফেরান লাগে গেছে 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 শরীর
কারণ এই দুনিয়া আমাদের কারোর জন্যই চিরস্থায়ী না, আমাদের সবারই চলে যেতে হবে। তবে আমাদের কার্যকলাপগুলো ভবিষ্যৎ প্রজন্মের জন্য থেকে যাবে।
কাজ না
আমরা আজকে যদি ভালো কিছু করে যেতে পারি তাহলে আমাদের আগামী প্রজন্ম এই ভালো দিকগুলো দেখে তারা আরও ভালোর দিকে এগিয়ে যেতে পারবে।
আল্লাহর বান্দা।
আর না হয়তো এই বর্তমান যেই পরিস্থিতি চলতেছে, এই অবৈধ অন্তর্বর্তী সরকার, ফেসিস্টের রূপে ডাবল ফেসিস্ট ইউনূস সরকারের অধীনে যা মব জাস্টিস, মব ভাইলেন্স, মবতন্ত্র যাই বলেন, এই যে এগুলো চলতেছে, আসলে এইভাবে কোনো একটা দেশ চলতে পারে না। তাই সেই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা যার যার এলাকা থেকে যে যেখানেই আছেন, যে যেখানেই থাকেন,
বাজার তো চালাম কাঁচা বাজার।
সেখান থেকেই আপনি প্রতিবাদের প্রতিবাদ প্রতিবাদ করেন, প্রতিবাদের ঝড় তুলে ধরেন, এই দেশ বিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান,
পাঁচ কেজি মাছ আনলে মাস যায়।
দেশটাকে বাঁচান, প্রত্যেকের ফ্যামিলিকে বাঁচান, সচেতন করেন।
পাঁচ কেজি মাছ আনলে
এইভাবে একটি দেশ চলতে পারে না।
পাঁচ তিন কেজি আন, পাঁচ কেজি আনলে তো মাস পার করন যায়।
কারণ আজকে
প্রতিদিন মাছ
প্রতিদিন কে দুই দিন এক একদিন পর পর গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে খাইতে হয়।
সন্তান, আপনি আমি যেই বলেন, মানুষ একটা দলকে, একজনকে পছন্দ করতেই পারে, সমর্থন করতেই পারে।
সবসময় কি মাছ খায়া কত তিরিশ দিনে মেলা মাছ লাগে, কত মাছ দৈনিক ইনকাম থাকে তো সে।
আর সন্তান হোক আর মা বাবা হোক, যেই হোক, একজনকে সমর্থন করার কারণে একজন মায়ের জানা জায়নামাজ রক্তে লাল হয়ে যাচ্ছে।
আমার ঘরে আছে ওই জন্য মন মনে পুরা খাইলাম না রিয়া
আজকে সন্তান আওয়ামী লীগ করেছে, সেজন্য মাকে নামাজ অবস্থায়, নামাজরত অবস্থায় হত্যা করা হয়েছে, জায়নামাজ রক্তে রঞ্জিত হয়েছে।
বলে আমার মাছ রাঁধছিলাম তেলও নেই
এটা কখনোই ইসলাম সমর্থন করে না। তাই ইসলামের দোহাই দিয়ে যারা এই সমস্ত কার্যকলাপগুলো চালিয়ে যাচ্ছে,
নষ্ট খালাই নষ্ট বালা বালা নষ্ট বালা
আশা করি দেশের মানুষ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আর আসলে তাদেরকে এই মুহূর্তেই তাদেরকে প্রতিহত করা উচিত আমাদের, কারণ এইভাবে যদি চলতে থাকে
আমি মাছটা আনছি ভালো কিন্তু দুই দিন পরে আমি আবার নষ্ট হয়ে যাবে, পেটে
দেশও ধ্বংস হবে, আপনি আমিও ধ্বংস হব, ইসলামও ধ্বংসের পথে চলে যাবে।
শুনেন, আমরা বিশ্বাস করবেন, আমরা খাই কি এই একটু একটু এত বড় একটা আনুন পরে ইয়া দিয়ে পঞ্চাশ টাকা পঞ্চাশ বেশি দাম নেই।
তাই এই ইসলামকে যেহেতু আমাদের দেশ মুসলিম দেশ, আমাদের দেশ মুসলিম রাষ্ট্র দেশ, ইসলামিক রাষ্ট্র দেশ,
মজা লাগে
মজা লাগে না?
আমরা চাই আমাদের দেশে ইসলামিক আইন বাস্তবায়িত
তারা কি পাঙ্গাস
এই পাঙ্গাস আনি জানলে যে না।
হোক এবং ইসলাম ইসলামের দোহাই দিয়ে যারা নৈরাজ্য সৃষ্টি করতেছে, করার চেষ্টা করতেছে, আমরা চাই তাদের ধ্বংস হোক।
এগুলো পরে বোয়াল মাছের মতন লাগে
কারণ এইভাবে
হ্যালো,
কোনো দেশকে বিপদমুখে ফেলে দিয়ে কোনো জাতি ভালো থাকতে পারে না।
ওরে বাড়িতে পাঠাই দিছি, মাদ্রাসা পড়বো না।
এই জন্য আমি দেশ ও জাতির কাছে আবারও আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সবাই সচেতন হন।
কোন মাসে? এক মাসের তো বেতন দিছি।
এই ইসলামের দোহাই দিয়ে যারা
আমি ঈদের সময় তো পাঁচটা ঘুরে আইলি তারপর।
হ্যাঁ, এক মাসের বেতন তো দিছি।
নৈরাজ্য সৃষ্টি করতেছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন এবং এই আলেম নামে জালেমদেরকে প্রতিহত করুন।
কে খরচ করে কে চালিয়ে খালি।
কারণ মসজিদ আল্লাহর ঘর, আমাদের
আর কান আব্দুল্লাহ হুজুর।
আব্দুল্লাহ তো আবার
মুসলিমদের এবাদতখানা, সেই আজকে এবাদতখানায়ও আজকে রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে।
এক মাস চলতো, এক মাসের বেতন দিত।
আসলে এটা কোনো সভ্য জাতির কাজ না।
এক মাসই তো ঈদের আগে
তাই এই আমি
বর্ষা
দেশ জাতির কাছে আবারও অনুরোধ করছি, আপনারা এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
তোমার দাসিরা করবো, হ্যাঁ, করবো। হ্যাঁ,
এই সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারী এনসিপিদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তারা যেই ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, মবতন্ত্র চালিয়ে যাচ্ছে,
মেলা
এই ফেসিস্টের রূপে ডাবল ফেসিস্ট অন্তর্বর্তী সরকার ইউনূস সরকারের অধীনে,
একশো টাকা না দেড়শো টাকা
তারপরে না মানুষ
এবং এই মবতন্ত্রকে, এই জঙ্গিবাদকে এই বর্তমান ফেসিস্টের রূপে ডাবল ফেসিস্ট ইউনূস সরকার সমর্থন দিয়ে যাচ্ছে,
কালকা বড় বড় টেন্ডার আছে, দাম করছে চারশো। দেখো বল এদিকে না, ওই যে তরকারি ঝুড়িটা তরকারি
আবার বিয়ে হলে বাড়ি ফিরে যেতা
তাদেরকে প্রতিহত করুন, তাদের বিরুদ্ধে মাঠে নামেন,
খাইলাম না।
তরকারি ঝুড়িটা
দেশকে বাঁচান।
তরকারি তরকারি খাসি
আজকে এখানে এ পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন।
এই বালা বালা দিতে না।
এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের।
বলছে না ওই জায়গায়
আবারও জিতবে এবার নৌকা ইনশাআল্লাহ।
বড় সালুন্ডার মধ্যে, ওই সালুন্ডার মধ্যে দেখ দেখ না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।